এই মুহূর্তে চলে গেল আমাদের সামনে দিয়ে বন্দে ভারত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে। জাস্ট ওয়াও, আকাশে দূরে দেখুন একটা পাহাড় দেখা যাচ্ছে। দেখ হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাইরে ওয়েদারটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি ওয়েদার। কত ভক্ত এখানে, যে যার মতো নিজেদের মনোবাঞ্ছনা পূর্ণ করবার জন্য পুজো দিচ্ছেন বাইরে থেকে। এই শিবগঙ্গা ঘাটে প্রত্যেকটা ভক্ত এসে এখানে স্নান করে তারপর কিন্তু বাবার কাছে গিয়ে মন্দিরে পুজো আশ্রা দেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বর্ধমান স্টেশনের ঠিক বাইরে। ঘড়ির সময় এখন ছটা আঠাশ মিনিট। আমরা প্রথম স্টপেজ নেব ঝাড়খণ্ড শহরের জামতারা স্টেশন। চল্লিশ মিনিটের মতন ট্রেনটা লেট করে জাসিরি জংশন এসে পৌঁছালো। আমাদের দেশের তিরঙ্গা কি সুন্দরভাবে উড়ছে আকাশে। আপনারা ভুল করেও শঙ্কর ভোজনালয়ে আহার করবেন না, জঘন্য খাবার। সামনে আসছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে কিন্তু উপচে পড়বে মানুষের আরও আরও অনেক ভিড়। প্রচুর ভক্ত আসবে বাবাস্থানে কিন্তু মাথায় জল ঢালতে। আর এই গর্ভগৃহে রয়েছে কিন্তু আমাদের সকলের প্রিয় মহাদেব। মহাদেবের হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি শঙ্কর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য পঁয়ষট্টি টাকায় জাসিডি জংশন স্টেশন অর্থাৎ বাবা ধাম ভ্রমণ। কিভাবে আপনারা ওয়ান ডে ট্যুর প্ল্যান করবেন হাওড়া থেকে, একদিনেই আপনারা বাবাধাম ঘুরে মন্দিরে পুজো দিয়ে কিভাবে আবার ট্রেন ধরে বাড়ি ফিরবেন অর্থাৎ হাওড়াতে ফিরবেন। আর আজকের ভিডিওটা আপনাদের জন্যই আমি তৈরি করে দিচ্ছি যে আপনারা কিভাবে লোকাল ট্রেনে চলে আসবেন শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে। বাবার যে সকল ভক্তরা রয়েছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা কিন্তু খুবই সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আপনি দেখুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন, তাহলে তারাও কিন্তু ইনফরমেশন পেয়ে যাবে। শুরু থেকে সমস্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করে নেব, কিন্তু ভিডিওটা শুরু করব হাওড়া স্টেশন থেকে। আমাদের গন্তব্য হবে হাওড়া স্টেশন। চলুন ফিরে যাই আমরা হাওড়া স্টেশনে এবং শুরু থেকে আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে পঁয়ষট্টি টাকায় লোকাল ট্রেনে সিটে বসে আরাম করে আপনারা এই জাসিরি জংশন এসে পৌঁছাবেন অর্থাৎ বাবাধাম এসে পৌঁছাবেন। হর হর মহাদেবের নাম নিয়ে আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি শঙ্কর, আপনাদেরকে দেখাবো একটা সুন্দর travel ব্লগ, ট্রেন জার্নি। চলুন আমরা হাওড়া স্টেশনে পৌঁছে যাই। আমি আমার গন্তব্যটা শুরু করছি আমার প্রাণের শহর নবদ্বীপ ধাম স্টেশন থেকে। এখন ঘড়ির সময় রাত দশটা চল্লিশ মিনিট। আমি কিন্তু কাটোয়া টু ব্যান্ডেল লোকাল ট্রেনটা ধরে নিয়েছি। পৌঁছে যাব ব্যান্ডেল এবং ব্যান্ডেল থেকে হাওড়া স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে। এখন ঘড়ির সময় তিনটে চল্লিশ। আমরা তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া স্টেশন থেকে ভোর চারটের সময় এই কড লাইনে বর্ধমানের ট্রেন ধরে ঠিক বর্ধমান পৌঁছাবো সকাল ছটায়। চলুন, ট্রেন দিয়ে দিয়েছি, এখন ট্রেনে উঠে পড়া যাক, বাকি কথা ট্রেনের ভেতরে গিয়ে হচ্ছে। আর সকালবেলা বলে ট্রেনটা কম্পার্টমেন্ট কিন্তু মোটামুটি কিন্তু ফাঁকা রয়েছে, কিছু লোকজন রয়েছে। চলুন সব কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করে নেব। ঠিক ঘড়ি কাটায় কাটায় চারটের সময় কিন্তু এই ট্রেনটা তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে যাবে বর্ধমান জংশন, আর পৌঁছাবে ঠিক সকাল ছটার সময় এবং মাঝখানে আঠাশখানা স্টপেজ দেবে। ঘড়ির কাটায় কাটায় ঠিক ভোর চারটের সময় আমাদের ট্রেনটি ছুটে চলল বর্ধমান জংশনের দিকে। প্ল্যাটফর্ম অনেকটাই ফাঁকা রয়েছে ভোরবেলার জন্য। আপনারা কিন্তু যখন টিকিট কাটবেন, টিকিট কাউন্টারে কিন্তু অবশ্যই মনে করে বলবেন লোকাল ট্রেনের টিকিট দিতে। আমরা তিন কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম হাওড়ার পরের স্টপেজ লিলুয়া। আর এটা যেহেতু কড লাইনের ট্রেন, তাই আমরা ডানকুনি হয়ে কিন্তু বর্ধমান পৌঁছাবো এবং এই লাইনটা চলে যাচ্ছে মেন লাইন। আপনারা চাইলে হাওড়া থেকে ব্যান্ডেল হয়ে বর্ধমান পৌঁছাতে পারবেন। আমাদের train number three six eight double one. এখন ঘড়ির সময় চারটে পনেরো। আর এই হচ্ছে বালি স্টেশন। কিছুক্ষণ হল্ট করে ট্রেনটা আবারও ছেড়ে দিল বালি স্টেশন থেকে। এ হচ্ছে বালি। এখন ঘড়ির সময় ভোর চারটে পঁচিশ মিনিট। আমরা চলে এলাম তেরো কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো আমাদের এই ট্রেনটি Dankuni junction station. Dankuni junction station হওয়ার কারণ একটাই, এখান থেকে কিন্তু রুট ভাগ হচ্ছে শিয়ালদহ, হাওড়া এবং বর্ধমান। কিছু স্টেশন মাঝখানে স্কিপ করে যাব, তারপর আপনাদের সাথে আবার কথা বলে নেব। মাত্র উনত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে ভোর চারটে সাতচল্লিশ মিনিটে আমরা পৌঁছে গেলাম বলরামবাটি স্টেশন। এখানে কিছুক্ষণ ট্রেনটি হল্ট করে আবারও কিন্তু রওনা দেবে আমাদের গন্তব্য বর্ধমানের দিকে। আর বর্ধমান থেকে কিন্তু আমরা ঝাঝা মেমু স্পেশাল ট্রেন ধরে নেব, যার টাইম রয়েছে সকাল সাতটা পনেরো মিনিটে, প্রতিদিন চলে। আজকে একটা সুন্দর ব্রেক জার্নি আমরা করে পৌঁছাবো দেওঘর জসিডি জংশন স্টেশন, মাত্র পঁয়ষট্টি টাকা টিকিটের বিনিময়ে। আর এখন কিন্তু দেখুন ভোরের কুয়াশা কিন্তু ধীরে ধীরে কেটে সকালের আলো ফুটে উঠছে। আর এক পশলা বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগেই। আমি মাঝে কিছু স্টেশন স্কিপ করে দেবো, তারপর আবার আপনাদের সাথে দেখা করব। বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ মেঘলা ওয়েদার। আর হাওড়া স্টেশন থেকে তেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা ভোর পাঁচটা সাতাশ মিনিটে পৌঁছে গেলাম জৌগ্রাম স্টেশন।
জৌগ্রাম থেকে মাত্র চার কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম পরের স্টেশন নবগ্রাম। এবং হাওড়া স্টেশন থেকে নবগ্রামের দূরত্ব মাত্র সাতষট্টি কিলোমিটার। এখন ঘড়ির সময় সকাল পাঁচটা বত্রিশ মিনিট। এখানে কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে ট্রেনে উঠবে বলে। এই মশাগ্রাম স্টেশনটি পরিচিত পেয়ে যাবে জংশন স্টেশন নামে, কারণ এখান থেকে তিনটি রুট ভাগ হচ্ছে: Howrah station, Bardhaman station, Bankura station. Nabagram থেকে মশাগ্রামের দূরত্ব মাত্র তিন কিলোমিটার এবং হাওড়া থেকে মশাগ্রামের দূরত্ব মাত্র সত্তর কিলোমিটার। ট্রেনটি কিন্তু অলরেডি চার মিনিট লেট রয়েছে। মশাগ্রাম কিছুক্ষণ হল্ট করে ট্রেনটি ছেড়ে দিল। হাওড়া থেকে কিন্তু ছিয়াত্তর কিলোমিটার পথ অতিক্রম করে আমরা ঠিক সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিটে পৌঁছে গেলাম পাল্লা রোড। আর এর পরের স্টেশন কিন্তু রয়েছে শক্তিগড়। পাল্লা রোড স্টেশন থেকে শক্তিগড়ের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার এবং একাশি কিলোমিটার পথ আমরা হাওড়া স্টেশন থেকে অতিক্রম করে পৌঁছে যাব শক্তিগড়ে। বাইরে ওয়েদারটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি ওয়েদার। বৃষ্টির মরশুম, কিছুক্ষণ ধরে কিন্তু মেঘলা হয়েছিল আকাশ, এখন কিন্তু ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। শক্তিগড় স্টেশনে পৌঁছানোর আগে কিন্তু বেশ ভালোই বৃষ্টি নেমে গেল। আর এই শক্তিগড়ে কিন্তু একটা নাম রয়েছে, কারণ শক্তিগড়ের ল্যাংচা হচ্ছে বিখ্যাত। পশ্চিমবাংলার বুকে এই শক্তিগড়ের ল্যাংচা কিন্তু বহু মানুষই স্বাদ নিয়েছে। তো যাই হোক, শক্তিগড়ে আমরা পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন শক্তিগড় স্টেশন আমরা পৌঁছালাম। এখন ঘড়ির সময় পাঁচটা উনপঞ্চাশ মিনিট। শক্তিগড় স্টেশন থেকে কিন্তু দুটি লাইন ভাগ হচ্ছে, একটা কড লাইন বর্ধমানে এবং একটা মেন লাইন ব্যান্ডেল হয়ে যেটা আসছে বর্ধমানের দিকে। এবং এই লাইনটা দিয়ে আপনারা চাইলে শিয়ালদা স্টেশনেও পৌঁছাতে পারবেন। তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম বর্ধমান জংশন স্টেশন। এবার এখান থেকে কিন্তু সকাল সাতটা পনেরোয় ঝাঝা মেমু স্পেশাল ট্রেন ধরে আমরা পৌঁছে যাব জসিডি জংশন স্টেশন। মোট আমরা তিনশো এগারো কিলোমিটার পথ অতিক্রম করব দেওঘর পৌঁছানোর জন্য, অর্থাৎ জসিডি জংশন স্টেশন পৌঁছানোর জন্য। চলুন আমরা এখন পৌঁছে গেলাম বর্ধমান জংশন। আর এখন ঘড়ির সময় ঠিক ঘড়ি কাটায় কাটায় সকাল ছটা। প্ল্যাটফর্ম এসে দিল আমাদের তিন নম্বর। আপনারা চাইলে বর্ধমান স্টেশন থেকে লোকাল মেমু স্পেশাল রামপুরহাটের ট্রেন ধরে নিতে পারেন, চলে যেতে পারেন মা তারামার কাছে পুজো দিতে এবং রামপুরহাটের ট্রেন ধরে পৌঁছে যেতে পারেন বোলপুর শান্তিনিকেতন। এখন ঘড়ির সময় সকাল ছটা পনেরো মিনিট। আমি বাইরে চলে এলাম চা পান করতে। ঘোষণা কিন্তু করে দিয়েছে প্ল্যাটফর্ম নম্বর সাত Jhajha MEMU special Asansol six three five zero nine Bardhaman to Jhajha MEMU special local train, যেটা প্রতিদিন চলে সকাল সাতটা পনেরোয়। ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। Six three five zero nine Jhajha MEMU special local train কিন্তু বর্ধমান জংশন স্টেশনে সাত নম্বর প্ল্যাটফর্মে চলে এলো। আর এটা ছাড়বার সময় কিন্তু ঠিক সকাল সাতটা পনেরো মিনিট, এবং আমরা অতিক্রম করব পথ দুশো ষোলো কিলোমিটার, মাঝখানে স্টপেজ দেবে সাতাশখানা। আমরা পৌঁছে যাব দুশো ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের গন্তব্য জসিডি জংশন বাবাধাম দেওঘর। তো ভিড়টা কিন্তু ভালোই রয়েছে, দেখতেই পাচ্ছেন। সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়ে দিল। তো চলুন, আমরা ঝাঝা মেমো লোকাল ট্রেনে উঠে পড়েছি। এই হচ্ছে ট্রেনের কম্পার্টমেন্ট, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু two seat by three seat রয়েছে এখানে ক্যাপাসিটি। আর টোটাল কিন্তু কম্পার্টমেন্ট, আপনারা এই কম্পার্টমেন্টের থেকে আরেকটা কম্পার্টমেন্টে পৌঁছে যেতে পারবেন। এই মেমু স্পেশাল লোকাল ট্রেনে আপনারা কিন্তু টয়লেট পেয়ে যাচ্ছেন, কিন্তু এই টয়লেটটার চেহারা একেবারে জঘন্য, খুবই অপরিষ্কার, তাই আমার একদমই ভালো লাগলো না। ঘড়ি সঠিক সময়ে কাটায় কাটায় সাতটা পনেরোয় কিন্তু বর্ধমান সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল আমাদের মেমু স্পেশাল ট্রেনটি। কীভাবে লাইন পারাপার করে দেখুন, ট্রেনে ধরবার জন্য চেষ্টা চলছে। যেটুকু পাওয়া গেছে পাওয়া গেছে। চারিদিকে দেখুন কত সুন্দর ধানের জমি। আপনারা হয়তো অনেকেই জানেন বর্ধমান ধান হিসাবে কিন্তু বিখ্যাত, কারণ এখানে কিন্তু ধানের চাষ খুব সুন্দরভাবে হয়। আর বর্ধমানে মিহিদানা কিন্তু খুবই নামকরা, আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। বর্ধমান স্টেশন থেকে তিন কিলোমিটার পথ অতিক্রম করে আমরা প্রথম স্টেশন চলে এলাম তালিত, আর এরপর স্টেশনটা কিন্তু খানা জংশন। বর্ধমান থেকে প্রতিদিন সকাল সাতটা পনেরোয় এই ঝাঝা মেমো স্পেশাল লোকাল ট্রেন এবং জসিডি জংশন পৌঁছানোর টাইম হচ্ছে সকাল এগারোটা চব্বিশ মিনিট। দুশো ষোলো কিলোমিটার পথ অতিক্রম করবে এবং মাঝখানে সাতাশটা স্টেশন স্টপেজ দেবে। আপনারা চাইলে প্রতিদিন কিন্তু এই ট্রেনটা ধরতে পারবেন বর্ধমান থেকে।
আমরা পৌঁছে গেলাম সকাল সাতটা চল্লিশ মিনিটে খানা জংশন স্টেশনে। আর এখান থেকেই রুট ভাগ হচ্ছে, একটা চলে যাচ্ছে রামপুরহাটের দিকে আর আরেকটা যাচ্ছে আসানসোল ঝাঝা মেমু স্পেশালের দিকে, যেটায় আমরা এখন রয়েছে। আর ট্রেনটি কিন্তু ন মিনিট লেট চলছে। তালিত স্টেশন থেকে খানা জংশনের দূরত্ব মাত্র ছ কিলোমিটার। বর্ধমান জংশন স্টেশন থেকে খানা জংশন স্টেশনের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার। এই মুহূর্তে চলে গেল আমাদের সামনে দিয়ে বন্দে ভারত। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম পানাগড়। পানাগড় স্টেশনে মাত্র ষোলো মিনিট কিন্তু ট্রেনটা লেটে এসে পৌঁছালো। আর এখন ঘড়ির সময় সকাল আটটা কুড়ি মিনিট। আমরা কিন্তু জাসিডি জংশন পৌঁছাবো এগারোটা চব্বিশ মিনিট। দেখা যাক সঠিক সময়ে আমরা পৌঁছাতে পারছি কিনা। মুম্বাই মেল আপনাদের সামনে দিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। পৌঁছে গেলাম আমরা দুর্গাপুর। ঘড়ির সময় এখন সকাল আটটা সাঁইত্রিশ মিনিট। আমরা পৌঁছে গেলাম অন্ডাল জংশন স্টেশন। এখন ঘড়ির সময় সকাল আটটা সাতান্ন মিনিট। আশি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম অন্ডাল জংশন স্টেশন। এবং এরপরেই রয়েছে রানীগঞ্জ, যেটা তোমরা সকলেই জানো যে কয়লার খনি হিসাবে। এবং তারপরে রয়েছে কালীপাহাড়ি, তারপরে রয়েছে আসানসোল জংশন। আমরা পৌঁছে গেলাম রানীগঞ্জ। অন্ডাল স্টেশন, রানীগঞ্জ এবং আসানসোল, এই তিনটে স্টেশন কিন্তু পরপরেই কয়লা কিন্তু বিখ্যাত। আমরা এসে পৌঁছালাম সকাল নটা তেত্রিশ মিনিটে Asansol junction station. Bardhaman junction station থেকে দূরত্ব মাত্র একশো পাঁচ কিলোমিটার। আর এখানে কিন্তু বহু প্যাসেঞ্জার নেমে গেল, আর এখান থেকে অনেক প্যাসেঞ্জার আবার উঠলো। তো এই মুহূর্তে আপনাদের সামনে দিয়ে one two three one four New Delhi to Sealdah Rajdhani express train আমাদের ট্রেনটিকে পাস করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রেনটি কিন্তু শিয়ালদহ স্টেশন গিয়ে পৌঁছাবে।
বন্ধুরা, এই মুহূর্তে one two three double six Patna Janshatabdi express ট্রেনটি কিন্তু আমাদের ট্রেনটিকে পাশ করে যাচ্ছে পাটনার দিকে। এই ট্রেনটি কিন্তু রাঁচি থেকে ছাড়ে, রাঁচি জাংশন স্টেশন থেকে, এবং চলে যাবে সোজা পাটনার দিকে। একশো একশো একত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে ঠিক আঠাশ মিনিট লেটে দশটা আঠেরোতে পৌঁছালো চিত্তরঞ্জন স্টেশন। আর এই স্টেশনটা কিন্তু পশ্চিমবাংলার লাস্ট স্টেশন। এরপর কিন্তু জামতারা স্টেশন পড়ছে ঝাড়খণ্ডের লাইন, অর্থাৎ ঝাড়খণ্ড শুরু হচ্ছে আর কি। আমরা এখন প্রথম ঝাড়খণ্ড শহরে স্টপেজ নিতে চলেছি জামতারা স্টেশন। চলুন, ছাব্বিশ মিনিট লেটে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার অতিক্রম করে বর্ধমান জংশন থেকে আমরা পৌঁছে গেলাম জামতারা স্টেশন। ট্রেনটা প্রায় সাঁইত্রিশ মিনিটের মতন লেট রয়েছে। এগারোটা চব্বিশ মিনিটে কিন্তু আমাদের জসিডি জংশন পৌঁছানোর কথা ছিল, কিন্তু সাঁইত্রিশ মিনিট ট্রেনটা লেট চলছে। এখন আমি ট্রেনের ভিতরেই রয়েছি, আর কিছুক্ষণ পর কিন্তু আমি জসিডি জংশন নেমে যাব। এটা হচ্ছে রোহিণী স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু দেওঘর যারা ঘুরতে আসছেন, অনুকূল ঠাকুরের বাড়ি, আপনারা কিন্তু এই স্টেশনে নেমে এখান থেকে অটো ধরে চলে যেতে পারবেন অনুকূল ঠাকুরের বাড়ি। আমরা পৌঁছে গেলাম কুমড়াবাদ রোহিণী স্টেশন, এবং এর পরের স্টেশনই কিন্তু আমাদের জসিডি জংশন। আর এই ট্রেনটা চলে যাবে ঝাঝা দিকে। চলুন, ট্রেনটা চলে যাবে ঝাঝার দিকে। আর দূরে দেখুন একটা পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ লাগছে দেখুন দেখতে। ট্রেন থেকে একটা পাহাড়ের দৃশ্য আমরা দেখে নিচ্ছি। চারিদিকে সারি সারি নারকেল গাছ, খেজুর গাছ, পাহাড়, জাস্ট ওয়াও। আকাশে একটা মেঘাচ্ছন্ন আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ এবং চারিদিকে প্রাকৃতিক এক সুন্দর পরিবেশ। দূরে দেখা যাচ্ছে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। আর জসিডি জংশন আমরা পৌঁছলাম ঠিক দুপুর বারোটা দুই মিনিটে।
আমাদের ট্রেনটা কিন্তু প্রায় চল্লিশ মিনিটের মতন ট্রেনটা লেট করে জসিডি জংশন এসে পৌঁছালো। এই হচ্ছে আমাদের বাবাধাম বৈদ্যনাথ মন্দির, হর হর মহাদেব। তো মহাদেবের নাম নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে। দূরে দেখা যাচ্ছে স্টেশনের নেম প্লেট। এখানে কিন্তু অনেক প্যাসেঞ্জারই নামবে আর এই ট্রেনটা চলে যাবে ঝাঝার দিকে। এই হচ্ছে জসিডি, দু নম্বর প্ল্যাটফর্মে দিল। Six three five zero nine আমাদের ট্রেনটি এসে পৌঁছালো দুপুর বারোটা দুই মিনিটে। আমরা কিন্তু মোট তিনশো এগারো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম আমাদের সেই প্রিয় পরিচিত জায়গা জসিডি জংশন। আজকের গন্তব্যটা ছিল আমাদের জসিডি জংশন। এই হচ্ছে আমাদের মেমু স্পেশাল লোকাল ট্রেন, যে ট্রেনটা আমরা ধরে নিয়েছিলাম বর্ধমান জংশন স্টেশন থেকে সকাল সাতটা পনেরো টাইম ছিল এবং দূরত্ব ছিল বর্ধমান স্টেশন থেকে মাত্র দুশো ষোলো কিলোমিটার। আর টোটাল মোট আমাদের যে দূরত্ব পড়লো সেটা হচ্ছে হাওড়া স্টেশন থেকে তিনশো এগারো কিলোমিটার। ট্রেনটা কিন্তু ঝাঝার দিকে চলে গেল। দু নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেনটা কিন্তু দাঁড়িয়েছিল আমাদের। আমরা চলে এলাম চল্লিশ মিনিট লেট করে জসিডি জংশন স্টেশন, আর ট্রেনটা চলে গেল ঝাঝার দিকে। ঘড়ির সময় এখন দুপুর বারোটা দশ মিনিট। আমরা এসে পৌঁছে গেলাম Jasidih junction station. Local MEMU special train ধরে আপনারা তো দেখতেই পারলেন। আমরা এখন এখান থেকে বাইরে বেরিয়ে চলে যাব ঠিক বৈদ্যনাথ মন্দির, অর্থাৎ আমাদের সকলের প্রিয় বাবাধাম। এবং সম্ভবত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাবার মন্দিরটা। দেখা যাক এখান থেকে অটো বা টোটো ভাড়া কত নেয় জনপ্রতি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে দেবো। এখন এই পথটা ধরে আমরা বাইরে বেরিয়ে এদিক দিয়ে আমরা চলে যাব। চলুন ঘুরে আসি বাবাধাম। সামনে আসছে কিন্তু শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে কিন্তু আমাদের সকলের প্রিয় বাবাধামে প্রচুর ভক্তদের কিন্তু সমাগম হয়। তাই সেই ভক্তদের থাকবার জন্য, খাবারের জন্য সুন্দর একটি ব্যবস্থা করেছে ঠিক জসিডি স্টেশনের বাইরেই প্রশাসনের তরফ থেকে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যান্ডেল তাঁবু খাটিয়ে সুন্দরভাবে নির্মিত করা হয়েছে। যে সকল ভক্তরা বাবাধামে আসতে চাইছেন তারা কিন্তু এখানে স্টে করতে পারবেন, অর্থাৎ এখানে থাকতে পারবেন। জসিডি স্টেশনের ঠিক বাইরে রয়েছে। তো আমরা স্টেশন থেকে তো বাইরে বেরিয়ে পড়লাম। আপনারা বাইরে বেরিয়ে কিন্তু দেখতে পারবেন গাড়ি রয়েছে, চার চাকা রয়েছে, কিন্তু অটো, টোটো, ম্যাজিক ভ্যান রিজার্ভ করলে কিন্তু প্রায় দেড়শো থেকে দুশো টাকা নিয়ে নেবে। কিন্তু আপনারা একটু হেঁটে চলে আসবেন বাইরের দিকে, তাহলে তিরিশ টাকা শেয়ারে কিন্তু আপনারা বৈদ্যনাথ মন্দির অর্থাৎ বাবাধাম মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারবেন জনপ্রতি বিনিময়ে। জসিডি স্টেশনের বাইরে কিন্তু আপনারা এই শঙ্কর ভোজনালয় ভুল করেও আহার করবেন না, খুবই জঘন্য খাবার এখানে।
মোটা চালের ভাত, বাসি আলু পটলের তরকারি, অল্প একদমই ল্যাতলেত করছে আলু ভাজা এবং তার সাথে দিচ্ছে একটু আচার, অল্প ডাল, দাম পঞ্চাশ টাকা। স্টেশনের বাইরেই আপনারা কিন্তু শেয়ারে টোটো গাড়ি পেয়ে যাবেন, অটো গাড়িও পেয়ে যাবেন। মাত্র ন কিলোমিটারের পথ বাবাধাম পৌঁছানোর জন্য আপনাদের পৌঁছাতে হবে শিবগঙ্গা ঘাট। জনপ্রতি মূল্য পড়বে তিরিশ টাকা। তোমরা দূরে দেখতে পাচ্ছ এখানে অনেক ভক্তরা কিন্তু বাবাস্থানে পুজো দেওয়ার জন্য, অর্থাৎ বাবাধামে বাবাস্থানে পুজো দেওয়ার জন্য কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং আমাদের কিন্তু টোটো ড্রাইভার দাদা এই জায়গাটা এসে দাঁড় করিয়ে দিল এবং জনপ্রতি স্টেশন থেকে আমাদের শিবগঙ্গা ঘাটের মন্দিরের সামনেই তিরিশ টাকা করে ভাড়া পড়লো। এখন চলো আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং এবং সামনে আসছে শ্রাবণ মাস, বাবার জন্ম মাস। তো বাবার এই জন্ম মাসে আপনারা যদি চান এইখানে বাবার স্থানে পুজো দিতে, আপনারা কিভাবে আসবেন সব কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন এখন আমরা এই পথটা ধরে এই পথটা ধরে আমরা শিবগঙ্গা ঘাটে আগে উপস্থিত হব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো শিবগঙ্গা ঘাটটি। আপনারা দেখতে পাচ্ছেন কত লাইন রয়েছে মন্দিরে, দেখুন দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে কিন্তু ভক্তরা লাইন দিচ্ছে, শিবগঙ্গা ঘাট থেকে এইভাবে স্নান করে আসছে। দেখুন সামনে আসছে বাবার জন্ম মাস, শ্রাবণ মাস। আর এই দেখুন এই লাইনটা গিয়ে শেষ হয়েছে বাবার ঠিক মন্দির প্রাঙ্গণের দিকে। আর এদিকে রয়েছে সারি সারি দোকানপাট। এখানে দেখুন ভক্তদের বাঁক রেখে কিন্তু ভক্তরা স্নান সারতে শিবগঙ্গা ঘাটে নেমেছেন। এই পথটা ধরে আমরা এগিয়ে এলাম এবং এই রয়েছে আমাদের বাবাধামের শিবগঙ্গা ঘাট। আশা করছি আপনারা দেখতে পারছেন। দেখুন এখানে সিঁড়িগুলো কিন্তু অনেক বড় বড় সিঁড়ি, আপনারা যখন নামবেন একটু দেখে নামবেন। আর এখানে কিন্তু ডেঞ্জার জোন দেয়া রয়েছে এবং ব্যারিকেড করা রয়েছে দড়ি দিয়ে, নেট দিয়ে, যাতে ওদিকে না চলে যায় কেউ। দেখুন কতটা বড় ঘাট। এই হচ্ছে সেই পরিচিত বাবাধামের শিবগঙ্গা ঘাট। আমি এখন কিন্তু পৌঁছে গেলাম সেই সুপরিচিত শিবগঙ্গা ঘাটে, যেই শিবগঙ্গা ঘাটে প্রত্যেকটা ভক্ত এসে এখানে স্নান করে তারপর কিন্তু বাবার কাছে গিয়ে মন্দিরে পুজো আশ্রা দেন। ঠিক শিবগঙ্গা ঘাট, এই শিবগঙ্গা ঘাটের রাস্তা, আর শিবগঙ্গা ঘাটের রাস্তার পাশ দিয়ে রয়েছে বাবার মন্দির।
প্যারা কত করে যাচ্ছে এখন? প্যারা পাঁচশো রুপিয়া, চারশো রুপিয়া, চারশো রুপিয়া প্যারা। দেখেন প্যারা কিন্তু এখানে ফেমাস, আপনারা চাইলে প্যারা এখান থেকে নিয়ে নিতে পারেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো চলুন এখন ভেতরে আপনাদেরকে সাথে নিয়ে প্রবেশ করব বাবাধামের মন্দিরের ঠিক ভেতরে। গঙ্গাঘাটটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার ভেতরে গিয়ে যথারীতি যতটা পারবো চেষ্টা করবো আপনাদেরকে মন্দির প্রাঙ্গণটা দেখিয়ে দেওয়া। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মন্দিরে প্রবেশ করার পূর্বে কিন্তু এখানে আপনারা জুতো রেখে দিতে পারেন। এখানে পানীয় জল রয়েছে, আর এটা রয়েছে মন্দিরের গেট, এটা মেন প্রবেশদ্বার। দেখুন এখানে প্রবেশ করতে কিন্তু ফুলের দোকান রয়েছে, এখানে গঙ্গার জল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভক্তদের কত সমাগম। শুধু ভক্তদের সমাগমটা আপনারা একবার দেখুন। এখানে কিন্তু কুয়ো থেকে জল তোলা হচ্ছে, আর এখান দিয়ে কিন্তু ভক্তরা এগিয়ে চলেছে বাবার স্থানে। দেখেন এইভাবে গোল করে ঘুরে, এইভাবে এদিক দিয়ে ঘুরে গিয়ে ঠিক মূল যে মেন যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহে গিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে। তো এই হচ্ছে আমাদের সকলের প্রিয় বাবাধাম বৈদ্যনাথ মন্দির। আর এই গর্ভগৃহে রয়েছে কিন্তু আমাদের সকলের প্রিয় মহাদেব, মহাদেবের মূর্তি। আপনারা যারা পুজো দেবেন অবশ্যই মানি ব্যাগ, এমনকি জুতো, এমনকি সমস্ত কিছু আপনারা নিজেদের দায়িত্ব রেখে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করবেন, কারণ এখানে ভেতরে গিয়ে ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। দেখুন কত ভক্ত এখানে, যে যার মতো নিজেদের মনোবাঞ্ছনা পূর্ণ করবার জন্য পুজো দিচ্ছেন বাইরে থেকে ভেতরে থেকে। এখানে দড়ি দিয়ে কিন্তু গাঁটবন্ধনের কাজ চলছে, নিজেদের নাম গোত্র পুজো আশ্রা দিয়ে কিন্তু বাবার এখানে দড়ি বেঁধে দেওয়া হচ্ছে, মানত করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে, এই দেখুন এখানে কিন্তু ফটোগ্রাফারও রয়েছে, ফটো তোলার জন্য কিন্তু এখানে ফটোগ্রাফারও রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখান দিয়ে কিন্তু লাইনটা দিতে হচ্ছে একদম মেন এই জায়গাটা দিয়ে লাইন, ওইদিকে লাইন রয়েছে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখান দিয়ে লাইনটা আসছে, মানে ওই দিক দিয়ে লাইনটা এসে এদিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে গিয়ে বাবার মন্দিরে এই দিক দিয়ে গিয়ে লাইনটা নামছে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে লাইন নামছে, দিয়ে বাবার মন্দিরে যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহে গিয়ে পুজোটা দিচ্ছে কিন্তু। হর হর মহাদেব, জয় শিব শঙ্কর। বন্ধুরা আমরা কিন্তু চলে এলাম সেই আমাদের পরিচিত আমাদের বাবা স্থান জসিডি বাবাধাম। কিভাবে আসবেন, কেমন ভাবে আসবেন, সবকিছু তো তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। এখন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমি বাবাধামের ঠিক মন্দিরের ভেতরে। আর এই গর্ভগৃহে রয়েছে কিন্তু বাবার মূর্তি। কিন্তু গর্ভগৃহের ভেতরে প্রবেশ করা বা প্রবেশ করে ভিডিওগ্রাফি করা কিন্তু এই মুহূর্তে কিন্তু সম্ভব নয়, কারণ প্রচুর জনে দর্শনার্থী এসেছে, প্রচুর দর্শনার্থী। সামনে আসছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে কিন্তু উপচে পড়বে মানুষের আরও আরও অনেক ভিড়। প্রচুর ভক্ত আসবে বাবার স্থানে কিন্তু মাথায় জল ঢালতে, বাবার মন্দির দর্শন করতে, নানান স্থান থেকে, নানান জায়গা থেকে। শিবগঙ্গা ঘাটটা তো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন আমি রয়েছি কিন্তু বর্তমানে বাবার মন্দিরে। দেখতে পাচ্ছেন বাবার মন্দিরের ঠিক সামনে আমি রয়েছি। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লাগছে, চারদিকে কিন্তু একটা দুর্দান্ত ভিউ। আপনারা আমার সঙ্গে বলে উঠুন, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভিডিও স্ক্রিনে ট্রেনের নাম্বার এবং টাইম টেবিল আপনারা একটু পজ করে দেখে নিন। আপনারা হাওড়া ট্রেন পেয়ে যাবেন এবং শিয়ালদার ট্রেনও পেয়ে যাবেন বাড়ি ফেরবার জন্য। আমি কিন্তু বালিয়া এক্সপ্রেস শিয়ালদা ট্রেনটা ধরেই বাড়ি ফিরেছিলাম।
আশা রাখছি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পেরেছি। যদি আপনাদের ভালো লাগে আজকের এই পঁয়ষট্টি টাকা ভ্রমণ জসিডি জংশন পর্যন্ত বাবাধাম হাওড়া থেকে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, মোটিভেট করবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা গন্তব্যে, নতুন একটা পথে, নতুন একটা অভিজ্ঞতায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এবং দেখতে থাকবেন rsb shankar. আমি শঙ্কর নিয়ে চলে আসবো আপনাদের সকলের জন্য আবারও সুন্দর একটি travel ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশঙ্কর। Tata, bye bye.